তো শুভ সকাল বন্ধুরা, ভিলেজ স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন সকাল 10টা বাজে। আর আজকের কুট্টুসকে স্কুল নিয়ে যেতে পারলাম না, ও ইচ্ছে করেই গেল না। ইচ্ছে করে মানে কি, শরীরটা খারাপ আছে, তাও মানে প্রথম থেকেই বললো যে আমি যাবোই না, শরীরটা ভালো লাগছে না, তো সেই জন্য গেলই না।
একটু দুর্বল লাগছে,
আসলে ও সুস্থই হয়ে যেত, রাত্রেবেলা জ্বর এসেছিলো, জ্বরের ওষুধ দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলাম কিন্তু খাইনি, না খাওয়ার জন্য জ্বরটা ওইভাবে শরীরটা দুর্বল রয়ে গেছে।
কিন্তু জ্বরটা এমনি চলে গেছে, একটা জ্বর চলে গেছে,
আর হ্যাঁ, অটোমেটিক্যালি চলে গেছে, মানে ওর জন্য ওষুধ আমি একটুখানি জলপট্টি দিয়েছিলাম, তারপর দেখি প্রচণ্ড ঘাম হয়ে জ্বরটা ছেড়ে গেল।
জ্বর চলে গেছে।
তো তারপরে যে স্কুল সকালবেলা থেকে মানে হ্যাঁ সকালবেলা ভাতটা রান্না করে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, 2-3 গাল মতো খেয়েছিল, একদম অল্প অল্প।
একটু সর্দি আছে না হালকা, ওই জন্য ভালো লাগছে না। হুম।
তারপরে ওষুধও দিয়েছি, তারপর থেকে সুস্থ চাঙ্গা পাকা পাকা কথা বলছে। তারপরে মাঠের স্কুল থেকে ঘুরে এলো। আমাদের এখানে মাঠের খিচুড়ি স্কুল যে হয় না, ওখানে তো যেতে পারে না। আর 3 বছর 3.5 বছর, 3 বছরের পর থেকে সব বাচ্চাদের যেতে হয়, তো ওখানে নিয়ে যেতে বলে মাঝে মাঝে। তো আজকে স্কুল যায়নি বলে সেই জন্য এই খিচুড়ি স্কুল থেকে ঘুরে এলো। তো আজকের মনে হয় ভাত আর ডিম দিয়েছে, ছেলেকে ডিমটা খাইয়ে দাও, ঠিক আছে, আমরা খেয়ে নিই।
হ্যাঁ, ডিমটাকে দিয়ে দেবো।
ও এখন ললিপপ খাচ্ছে। আর সকালে ওই জন্য এই যে শরীর খারাপ বারবার হচ্ছে বলে সেই সব জামা কাপড় সব কেচে দিয়েছি, বেডশিটও পর্যন্ত কালকে চেঞ্জ করেছি, আজকেও চেঞ্জ করে দিয়েছি। তো ভাবছি যে কমফোর্টটা, মানে প্রত্যেকদিন আমরা এই বর্ষাকালে কমফোর্ট ব্যবহার করছি, এটাকে ক্যান্সেল করতে হবে
না, কমফোর্ট ব্যবহার করো, কিন্তু ডেটলটাও রাখতে হবে।
না। বলছি আমার ছেলের জামা কাপড়ে ভাবছি যে ডেটল দিয়ে ব্যবহার, মানে এত ঘন ঘন শরীর খারাপ কোনো বাচ্চারই হয় বলে মনে হয় না, আমাদের কুটুসে যে পরিমাণে শরীর খারাপটা হচ্ছে, তো ভালো লাগে না।
ওকে ওরগুলো ডেটল দিতে হবে।
বাচ্চাদের শরীর খারাপ থাকলে কিন্তু বাবা মাদের কোনোদিনই ভালো লাগে না। সকাল থেকে খুবই মন খারাপ লাগছিল, স্কুলও যেতে পারলো না। আর পরীক্ষা 19 তারিখে পরীক্ষা, কাল বাদে পরশু দিন আবার পেন্টিং কম্পিটিশন আছে, তারপরে আবার ইয়ে কি জানো পেট্রিয়টিক সং কম্পিটিশন আছে, মানে পর পর প্রোগ্রামগুলো রয়েছে।
কম্পিটিশন 12 তারিখ না কত আছে,
আর যদি ও এইভাবে শরীর খারাপের জন্য স্কুল না যেতে পারে, খারাপই লাগে। কালকে তো ম্যাম বলেছিল যে ও দুদিন ধরে টিফিন খাচ্ছে না, কাশি হচ্ছে, ব্যাস হয়ে গেল।
সমস্যা নেই। এটা দুর্বল,
কালকে ডাক্তার দেখি দরকার ছিল না, তাও ডাক্তার দেখে নিয়ে এলাম। ডাক্তারগুলো যেগুলো দেওয়া হয়েছিল সেগুলোই আবার চলবে।
চলো ঠিক আছে, ঠিক হয়ে যাবে না, আর অত চাপ নিয়ে লাভ নেই।
মানে এই টেনশনের মধ্যেই আর কি করা যাবে। তো কাচাকুচি করে তারপরে ঘরটার মুছে এখন খেতে যাচ্ছি। আমার দুধটা কালকে খাইনি বলে দুধটা গরম করে রেখেছি, ওকে আর দেবো না।
অত দুধটা খেতে পারবে না।
না, ওটা
লঙ্কা কি পান্তা টান্তা খাবে না কি বলো তো?
পান্তা আমি গরম ভাতেও জল ঢেলে খাই। খিচুড়ি স্কুলে যে ভাতটা দিয়েছে ওটা খেয়ে নেবো, কারণ কুট্টুস আমাদের বাড়ির যে ভাতটা হয়েছে সেটাই খেয়েছে, আবার ওকে ওই বাড়ির ভাতটাই খাওয়াবো।
হুম।
আর ডিমটা ওকে খাই
তাহলে এখন তো ভাত খাবে, স্কুলের ভাতটাও খেতে পারে, গরম আছে না?
না, ওটা একটু শক্ত মতো থাকে তো সেই জন্য আর দিই না।
আচ্ছা, না ও শরীরটা খারাপ বলে ওকে এখন গলা ভাত দিতে হবে।
বাড়ি যেহেতু নরম ওর জন্য একটুখানি হ্যাঁ গলা ভাত। আর মা এই যে মাছ ধরেছিল সকালে,
3-4টে মাছ হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ
বাহ, কটুস মাছ হয়ে গেছে।
ওর জন্য গোটা মাছ, মাছ প্রত্যেক দিনই কাঁচা মাছের ঝোল খাচ্ছি।
হুম।
শরীর কোথায় এরকম হৃষ্টপিষ্ট হবে, সব বাচ্চারা এরকম হৃষ্টপিষ্ট, আমার ছেলে শুধু গলে যাচ্ছে।
এদিকে দেখো আলু মাখা চলছে, সেই লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে, লবণ দিয়ে।
এই যে ভাত আছে, ওর রুটি আছে, এই যে
আমার রাতে রুটি, কালকে আমি বাড়ি এসে খাইনি আর কিছু। আর ওখানে ভাত আছে, ভাত সকালে কুট্টুস খেয়ে নিয়েছে। আবার এখানে তো ভাত আমি আনলাম, ভাত অর্ধেকটা তাও খাইনি,
খেয়েছে মানে ওই যে ভাত খেয়েছিল, ওই যে থালায় রয়েছে অর্ধেক। বাবা ওর হাফে
মানে যা খায় তার হাফের হাফও খায়নি।
তিন ভাগের এক ভাগও খায়নি।
এবার খাবে। এবার কুট্টুস আবার ডিমটা দিয়েছে, তুমি ডিমটা খেয়ে নেবে আর ভাতটা খেয়ে নেবে।
এবার আলু ভাজা রেখেছি, আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। ফোন আচ্ছা দেওয়া হবে, পেট ভরে খেয়ে নেবে, খেয়ে নিয়ে চাঙ্গা হওয়া দেখি, তারপর কাদা মাখবি একটু।
কাদা
আমি দিয়ে এসেছি তো।
হ্যাঁ কাদা মাখবি দেখি, কাদা একটুখানি খেলা কর দেখি।
খাবে, ডিমটা খেতে হবে,
চানও করবো,
হুম
চানও করবে। কারণ তোমার জ্বর টর কিছু,
জলও খাটবো,
হুম
জল ঘাঁটবে তুমি, তোমার জল ঘাঁটলে সমস্যা হচ্ছে বলে তো জল কাদাও ঘাঁটবে।
কাদাও কাটবো,
কাদা ঘাঁটবি, জল ঘাঁটবি, সব করবি।
তাহলে তোমার শরীরের শক্তিটা বাড়বে, ইমিউনিটি পাওয়ারটা সব করবে, সব বাইরে।
খেলা করবো।
লাফালাফি করবি।
ঘরে খেলা করার লাভ নেই, সব আউটডোর গেম খেলতে হবে এবার তোমার,
ইয়ে বিবেকানন্দ বলেছে,
ইনডোর গেম খেলে লাভ নেই আর।
তুই গান্ধীজিকে চিনিস তো? কুট্টুস কিন্তু গান্ধীজিকে ভালোভাবে চিনে গেছে। ওদের স্কুলের ডায়েরিতে আছে। আর তার সাথে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ বলেছে, যত বাইরে গিয়ে মাঠে গিয়ে খেলা করবে, তত শরীর, যত শরীরচর্চা করবে,
ও, তুমি গান্ধীজিকে চেনে গেছো?
মাঠে গিয়ে তো ফুটবল আর
ফুটবল খেলতে হবে মাঠে গিয়ে।
তত খেলাধুলো করবে, শরীর ভালো থাকবে।
গরম ভাতে জল ঢেলে কি করছে দেখো।
এইটা খেলে শরীরে কিছু হয় না, আমার অসুবিধা হয় না। না হলে অ্যাসিডিটি হয়ে যায়। সকালবেলা যদি আমি ভাত খাই এইসব আলু সিদ্ধ টিদ্ধ দিয়ে, তাহলে ঠিক আমার অ্যাসিডিটি হয়ে যাবে। যদি মানে পাতলা মাছের ঝোল টোল দিয়ে খাই তাহলে তখন কিছু হয় না। এই যে আলু মাখাটা নিয়ে নিলাম।
হেভি।
তুমি তো খাওনি, তুমি হেভি বলছো।
আমি খাইনি ললিপপটা।
দেখো খাওয়া দাওয়ার পরে না চলে এলাম, এই যে কালার করা ছিল যে কৌটোগুলো ফ্লাওয়ার ভাস হিসাবে আমি রেডি করছি, সেইগুলোকে একটুখানি সুন্দর করে ডিজাইন করব। তো কী কী ডিজাইন দিচ্ছি সবটাই দেখতে পাবে। তো চলো তার আগে তোমাদের কমেন্টগুলো পড়ে নিই, অনেক দিন কমেন্ট পড়া হয়নি। তো প্রথমে পড়ছি ইউটিউব থেকে রিনাদির কমেন্ট। তুমি বলেছো জীবনে বাঁচতে গেলে অনেক সমস্যা হয় সবারই। আমি বলি হনুমান চল্লিশা পড়ো, সময় না থাকলে মোবাইল চালিয়ে দাও, কিন্তু কলিযুগে হনুমান চল্লিশা আর রামকে ডাকো, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। দিদিভাই অনেক অনেক প্রণাম, আর অবশ্যই মাথায় রাখবো এবং চেষ্টা করব আমি হনুমান চল্লিশা পড়া। এরপরে আসি অঞ্জনাদির কমেন্ট। তুমি বলেছ খুব সুন্দর হয়েছে গাছগুলো। আর একটা কথা বলছি সাবিত্রী, যখনই পারফিউম কিনবে একটু হাতের উপর স্প্রে করে সেই জায়গাটা একটু রাব করে তারপরে পারফিউমের অরিজিনাল স্মেলটা পাবে। একদম ঠিক বলেছে দিদি। তবে ওই দোকানে না ওই স্প্রে করতে দিচ্ছিল না, সেই জন্য আমি ওইভাবে একটুখানি শুকে দেখছিলাম। তো যাই হোক, আমি তো কোনো গন্ধ পাচ্ছিলাম না আন্দাজে, তবে একটা আমি পারফিউম কিনে নিয়েছিলাম, আমার সময় নেই বলে।
তো তুমি এত ভালো ভালো কমেন্ট করো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক প্রণাম। এরপরে আসি তৃষ্ণা চৌধুরীর কমেন্ট। তুমি বলেছো সব গাছ কিন্তু বাড়িতে রাখতে নেই, যা কিনেছো ইউটিউবে সার্চ করে দেখে নিও। এত ভালো পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দিদি, কারণ আমি না জানিই না যে কোন গাছগুলো ঘরে রাখতে হয় আবার কোন গাছগুলো বাইরে রাখতে হয়। এই যে তুমি বললে বলে আমি বুঝলাম যে গাছ সব বাড়িতে রাখতে নেই। তো যাই হোক, আমি কিন্তু সার্চ করে দেখে নেব।
হ্যালো বন্ধুরা, সব মামাম করেছে আর আমি একটা করেছি।
কি করেছো?
এই যে পেপারে রং করেছি।
আচ্ছা,
এই জেব্রা হয়ে গেছে মনে হচ্ছে। জেব্রা না জিরাফ এটা?
ও ওষুধ আছে কেন?
এটা কি?
দেখো যেটা জেব্রা না জিরাফ বলতো,
এ ওই দেখ নড়ছে, ওষুধটা পড়ে যাচ্ছে বলে ওটা দিয়েছে।
ওষুধ আছে কেন?
পড়ে কি আছে?
আমি হ্যাঁ,
এটা কুট্টুস। এই হলো দিকটা কি হবে?
এই
আচ্ছা, দুদিকে চশমা পড়ে আছে।
ওটাও ফেস।
আর এটা কি হচ্ছে দেখি? ওরে বাস, দারুণ ব্যাপার।
ভালো লাগছে?
হ্যাঁ
মামাম রং করতে পেরেছে, হাতে সব করতে পেরেছে,
বলেছে, সাফ করতে বলেছে।
কাদা হাঁটতে বলেছি,
কাদা করতে পেরেছে, আবার রং করতে পেরেছো,
হ্যাঁ বৃষ্টিতে ভিজতে বলেছি,
বৃষ্টিতে ভিজতে পেরেছো,
হ্যাঁ কিন্তু তোর দাদু আর তোর বাবা দেবে? দেবে না তো বৃষ্টিতে ভিজতে।
কি নেবে না?
12:45 বাজে, আর এই যে চারটে কৌটো ফাইনালি কাজ কমপ্লিট হয়েছে। দেখো এটা দু রকম শেপ দিয়েছি, মানে ফেস, এটা দু রকম ফেস আছে।
দারুণ। দেখি দেখি, একটা তো ব্ল্যাক দেখিয়েছিলাম তখন, এটা এটা দেখায়নি তখন।
হ্যাঁ এটা চশমা, আর এটা এই যে স্মাইল মতো জিভ বের করে আছে।
চশমাটা, হ্যাঁ। ও হ্যাঁ, চোখ বন্ধ করে আছে একটা, না চোখ মারছে তার মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
আচ্ছা, এই ফুলটা কিন্তু দারুণ হয়েছে, যেটা ডানাতে যেটা দেখাচ্ছিল।
হ্যাঁ এটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে তো। হাতেরটা দেখিয়েছিলাম একটুখানি,
আর এটা তো নর্মালি একটা, ও নর্মালি নয়, এর মাঝখানে একটুখানি কালোর ছোট ছোট ইয়ে হবে আর কি।
ডট ডট দেবেন।
হ্যাঁ ভেতরে থাকবে, না হলে ফুলটা ফুটবে না। আর এখানে দেখো মিকি মাউস করেছি, এই পারে একটা, হ্যাঁ এটা মিকি মাউস, এপারে একটা, মানে দুপারে দুটো মিকি মাউস, আর এই যে দু সাইডে দুটো ফ্লাওয়ার মতো আছে।
ও এটা আলাদা। হ্যাঁ, বারে,
অ্যাকচুয়ালি সব দিকে করার দরকার হয় না এই কাজটা, কিন্তু আমাদের জানালায় থাকে। আর কুট্টুসের আবার ওই যে দুটো যে ক্যাট মতো তৈরি করেছিলাম ফেস, ক্যাটের ফেস, সেটাতে ওর ভালো লাগেনি, মানে আমার দিকে তাকিয়ে নেই কেন, রাস্তার দিকে কেন, মাঝে মাঝে আবার রাস্তায় গিয়ে দেখে। সেই জন্য আমি এরকমই সব দিকেই একটা দেখতে পাবে ফেসটা, হ্যাঁ হ্যাঁ সেই জন্য এটা করেছি।
সবাই সবাই সব দিক থেকে দেখতে পাবে।
তো হ্যাঁ শুধুমাত্র এইটা বাকি আছে, আর করার সময় পাইনি, কারণ ওদিকে আবার মাছ ভাজতে দিয়ে এসেছি, রান্না করব।
ক্যাট দুটোও করে দেবে ওটাতে।
কি কি রান্না হচ্ছে তোমাদের একটু দেখাই, চলে আসো। মাছটা ভাজা হচ্ছে, গোটা গোটা মাছ।
গোড়াটা কি কুট্টুসের?
হ্যাঁ তোমার খাবার মাছ নেই, কারণ তুমি আবার এইসব সাদা মাছ খেতে পারো না।
আমার না, আমার চলবে না।
হ্যাঁ আর এদিকে দেখ কচুরলতি, এটা নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি।
এটা কি দিয়ে হবে?
এটা ভাবছিলাম যে মাছের মাথা দিয়ে করবো, তারপরে ভাবছি যে নর্মাল শুধু নিরামিষই করবো। নিরামিষ মানে কোনো রকম চিংড়ি টিংড়ি নেই।
এটা
আর এই যে এখানে রয়েছে কলম চা, কলম চা চাটনি হবে, মা ওই দানাগুলো বের করে দিয়েছে, ওটা চাটনি হবে। আর ঢ্যাঁড়স আর কয়েকটা গাছে বরবটি হয়েছিল, এগুলোও গাছের বরবটি, এই ঢ্যাঁড়স আলু দিয়ে ওই মাছ দিয়ে ঝোল হবে।
হুম,
এই আজকে রান্না বান্না হবে, 12:45 বাজে।
চাটনিটা ঠিকঠাক হলে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, এই রান্না
আর এটাও যদি ভালো হয় কচুর।
কচুরলতিও ভালো লাগে গো, কোনো চিংড়ি দরকার হয় না, এমনি ভালো লাগে।
হুম,
আমাদের মেসে যখন সোনারপুরে মেসে থাকতাম, একটা মাসি করতো, মানে বৌদি বলতাম, এত সুন্দর করতো, মানে ওই দিয়েই খাওয়া হয়ে যেত। সেই 3 দিন আগেকার গাছ, সেইগুলো আজকে আমি বসাবো বলে ঠিক করলাম। মানে ওই যে দুপুরবেলা তো রেডি করেছি সব, এই যে হাতের কাজ করে টব রেডি করেছি যাতে দেখতে ভালো লাগে।
টপ।
এমনি সিম্পল বসালেও হতো, কিন্তু যাতে দেখতে ভালো লাগে সেই জন্য একটুখানি হাতের কাজ করেই তবে দিচ্ছি। আর এই যে
আচ্ছা, এগুলো জল লাগলে কিছু হবে না? এই যে কালারগুলো শিওর?
না, এগুলো আপাতত না, সেরকমই কালার, তবে অনেক দিন থাকতে থাকতে অবশ্যই 5 মাস 6 মাস পরে তো আর না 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 না।
হ্যাঁ, সেটাও তো যে একটু ইয়ে ফ্যাকাশে হয়ে যাবে। তবে নর্মালি এমনি জল লাগলে হঠাৎ করে যে উঠে যাবে এরকম কোনো ব্যাপার নেই,
ও দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, তারপরে কুট্টুসও ঘুমালো, কিন্তু ওর শরীর খারাপ বলে দুপুরে ভাতও খায়নি, এখনও ভাত খায়নি। আর আমরা একটুখানি ভিলস্টোরিতে রান্না করছিলাম, আর খুব মানে শর্টে যাতে রান্নাটা হয় তেমনই একটা রান্না করেছি। আর তারপরে এসে মানে যখন টেনশান হয় বেশি না, তখন একটু কাজের মধ্যে নিজেকে রাখলে বেশি ভালো হয় যেন আমার মনে হয়।
সময়টা কাটে।
হ্যাঁ, সময়টা কাটে, নইলে আমি আরও প্রচণ্ড টেনশান করি। তো কুট্টুসের এই শরীর খারাপ নিয়ে একটু প্রচণ্ড টেনশানে আছি, আর তার মাঝেই কিন্তু কাজগুলো করে নিয়েছি। তো ভালোই হলো, এই কাজগুলো অনেকদিন ধরে পড়েছিল। আমার বেগম বাহার গাছটা কিন্তু এই দেখো একটু নষ্ট হয়ে গেছে, পাতাগুলো সব ঝরে পড়ে গেছে। বাবা আদৌ হবে, প্লাস্টিক দেওয়া আছে না, ওই জন্য মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে। এ তো গোড়া প্লাস্টিক দেওয়া আছে বলেই দিয়েছিল। তো এটা কি সুন্দরী একটা, সুন্দরী সুন্দরী কি একটা সুন্দরী বলেছিল।
এটা কি কলি না কলি না সুন্দরী? ও
তো যাই হোক, এই গাছটা আমি তখন যেদিনকে নিয়ে এসেছিলাম সেদিনকে নাম বলেছিলাম, মনে মানে ওই কাকু যেভাবে বলেছিল সেইভাবে বলেছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু মাটিটা এইটাই দিই, মাটিটা একটু কম আছে, আর এটা তো মাটি আছে।
দারুণ দেখতে লাগে গাছটা।
হ্যাঁ,
সবুজের মধ্যে ওই যে পিঙ্ক কালারের ফুলগুলো আছে না বাবা, খুব ভালো লাগছে না বাবা? দেখো ফুলটা কি সুন্দর লাগছে, দেখো হেভি লাগছে।
এইটা ভালো লাগবে। মাটিটা হয়তো এই বৃষ্টি হচ্ছে তো মাটি সেইভাবে পেলাম না, অল্প অল্প মাটি পেয়েছি, সেইগুলোই বসাচ্ছি এখন।
দারুণ ফুটেছে।
আচ্ছা, এগুলো সব প্লাস্টিক আছে মনে হচ্ছে, সবগুলো খুলে দেখি।
ডাল ভেঙে দিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ,
হুম, এইভাবে বিক্রি করে দিচ্ছে?
কিচ্ছু নেই, কি আশ্চর্য,
বাবা, এই হয়ে হবেও।
কি করে বলবে এইভাবে যে 2 নম্বরই করবে।
এ তো আমরাও তো এরকম করতে পারি, মানে গাছের ডাল কেটে নিয়ে বসাতে পারি।
হ্যাঁ,
তাহলে গাছ এরকমভাবে নেবো কেন?
কিন্তু এরকম করবে কে জানে, জানি না।
আচ্ছা বসিয়ে দাও।
প্লাস্টিক বেঁধে দিয়েছে, সেটা কি করে বুঝবো?
বেগম বাহারের শিকড় আছে, এটা এটা ঠিকঠাক দিয়েছে মনে হচ্ছে।
মানে বুঝতেই পারলাম না ব্যাপারটা কি হলো, ওই গাছটা এইরকম দিল কেন?
ওটা শিকড় আছে, এ নেই, প্লাস্টিক নেই, ওটা প্লাস্টিক নেই।
আচ্ছা আচ্ছা, এটা এইভাবে দিই।
এটা চায়না টগর।
হ্যাঁ, আর বেশ ভালোই লাগছে কিন্তু। আর এগুলোতে আরো মাটি দিতে হবে। আর কিছু গাছ, এই গাছটা আমি ঘরে রাখবো মানে জানালাতে, আর বাকি গাছগুলো ওইখানে রেখে আসবো।
শুধু ফুলটা এখানে রাখবে বলছো?
হ্যাঁ হ্যাঁ, এইটা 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 পাতা বাহার সমেত এই যে বেগুন ফুলটা, মানে সেই একই রকম সমস্যা যে এবারে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, এখানে রাখা যাবে না।
হুম হুম
তার থেকে বাবা আমার বিল স্টোরি রান্নাঘরেই থাক।
হুম।
তবে কি বলতো, এটা হাতের কাছে থাকলে যখন ইচ্ছে জল টল সবকিছু দেওয়া যায়, হলেও সেইভাবে হয় না।
ওখানেও ডেলি যাই আমরা, অসুবিধা নেই।
তো দেখা যাক যদি হয়, দেখা যাক।
তাই আমি ক্যামেরাতে মাঝে মাঝে দেখাতে পারবো কোন ফুল গাছ থাকলে। আমার
এটা কি গাছ জানো তো?
এটা কি?
স্নেক প্লান্ট। আমি একজন বন্ধু কিন্তু আমাকে বলেছে, তো দেখো এটাও রেডি করে নিলাম।
ও আচ্ছা আচ্ছা, সেই যে এই নড়ছে।
নড়ছে দেখেছো?
হুম।
হ্যাঁ হ্যাঁ, জেব্রা নড়ছে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার এই সব কাজকর্ম তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।